জঘন্য খারাপ, জ্বরের চেয়েও খারাপ। আমার এখন 5 বার 6 বার লাগবো, এগুলা বলতো। আমি কানতাম, তারপর ও আমার ছাড়তো না। রাত্রেও আমার ঘুমাইতে দিত না, 4টা 5টা এরকম বাজতো। বলে আমি আন্তরি এই কুমার, আমি জীবনে বিয়া শাদি করি নাই, হ্যাঁ, আমার এখন 5 বার 6 বার লাগবো, এগুলা বলতো। আমি কানতাম, তারপর ও আমার ছাড়তো না। হ্যাঁ, মেয়েদের মানে মিন্স হয় মাসে মাসে, এটাও বিশ্বাস করতো না। বলে কি যে নাটক করি আমি, আমার মানে বলে একদিনে শেষ হয়ে যায়। এ কথা বলতো আমার সাথে, মানে ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। ও জঘন্য খারাপ, জ্বরের চেয়েও খারাপ, ভালো না একটু। মানুষের সামনে মানে ভালো দেখায়, কান্দাকাটি করে। হ্যাঁ, এইসব বলে যে আমি কি এসব করতে পারি? যে বললো একটা ভিডিও, আমার মতো ছেলে কি এসব করতে পারে? ও তো এই যে এখনো স্বীকার করতেছে যে উনি ছেলে, উনি ইয়াং, এটা সবার কাছেই তো বলে। উনি তো আর স্বীকার করেন না যে আমি বুড়া, উনি তো মনে করে যে আমি এখনো ইয়াং আছি, ছেলে আমি একটা, এগুলো বলে। যে আমি জেলে ছিলাম দেখা কি হয়েছে, আমি কি সবকিছু শেষ করে দিছি? আমি পারবো না বলি, কান্না করি, তারপর বলে যে মানে তোরই করতে হইব, তুই পারবি, তোর দিয়ে সব ই করবো। আমি বলতাম যে না, আপনি আমার ছাইরা দেন, আপনি আরেকটা বিয়ে করেন, আমার আপনার হাত থেকে মুক্তি দেন। বলে না, তুই আমার হাতে তত সহজে মুক্তি পাবি না, তাইলে বলে আমার 14 গোষ্ঠী জেলে দিব। হ্যাঁ, তো আমি বলছি আমার 14 গোষ্ঠী তো আপনার কাছে বিয়ে বসে নাই, বিয়ে তো বসছি আমি। আপনি আমার বিয়ের আগে লোভ দেখাইছেন, লোভ লালসা দেখাইছেন, আমি রাজি হই নাই। পরে আপনি কি বলছেন, আমার মায়েরে, আমার বাইরে আমারে মাইরা ফলাইবেন, এই ভয়ে আপনার কাছে বিয়ে বসছি। যে আমি আমার মা বাপও আমার মানে ভাইও বেঁচে থাক, আমার মাও বেঁচে থাক, আমিও বেঁচে থাকি, আর আমি টাকা পয়সাও পামু, এই জন্য আপনার কাছে আমি বিয়ে বসছিলাম। কিন্তু আপনি আমার বলছেন স্টামে সই করতে, এই কোর্ট কাবিন, এই কথা বলে আপনি সই নিয়ে পরে বলতাছেন যে 10 লাখ টাকার এই স্টাম্প ওইটা ওটার মধ্যে আমি সই করছি, আপনি আমার হাতে পায়া মধ্যে সই নিছেন, এগুলো তো আমি জানতাম না যে না আপনি এগুলো করবেন। পরে দেখি মানে ঝগড়া লাগছে, পরে বলতাছে যে আমার মারে বলতাছে যে আপনার মাইয়ার আমি কিনা নিচ্ছি। পরে আমার মা বলছে তুই কিনা নিছিস কিভাবে, কার হাতে টাকা দিছিস? কয় ওই যে এসটা আমি নিছি না, ওইটার লেগা এসটা আমি নিছি, ওইটাই আমার ফাঁসাইছে, এইগুলো বলে।
আপু একটু ক্লিয়ার হই, বিষয়টা হচ্ছে যে আপনাকে যখন বিয়ে করছে তখন সে স্ট্যাম্পে সই নিছে যে সে আপনাকে 6 লাখ টাকা দিছে,
5 লাখ 10 লাখ টাকা, মানে ওই যে কোর্ট কাবিনের কথা বললে অলিখিত এসটা আমি সই নিছি।
5 লাখ, আচ্ছা, হ্যাঁ, অলিখিত স্ট্যাম্পে সই নিছে যে আপনাকে এতগুলো টাকা দিছে আর তার মাধ্যমে আপনাকে কিনে নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কথা হচ্ছে যে টাকা দিয়ে আপনাকে কিনে নিছে, এজন্য মানে যা ইচ্ছা তাই করবে এরকম কিছু বিষয়।
হ্যাঁ হ্যাঁ, মানে একদিন ঝগড়া লাগছে, ঝগড়া লাগার পরে বলতাছে কি যে এই মহিলা তুমি বেশি কথা বলবা না, মানে তুই তাহারি বলে আমার আম্মুরে, তুই বেশি কথা কবি না, তোর মেরে কিনা নিচ্ছি 10 লাখ টাকা দিয়া। মানে আমার আম্মু বলছে যে কার কার হাতে টাকা দিছিস, কার কাছে দিছিস? বলে কি কেউ যে আমি সই নিছি না, ওইটার মধ্যেই তোর মায়ের কিনা নিছি, হাতে না দিলে কি হয়েছে, আমি তো ওই ইতে দিছি, মানে কাগজে দিয়া দিছে, দিয়া দিছে, দিলে কি হবে এগুলো। তারপরে আমি মানে বলতেছি আপনি আমার টাকা পয়সা না দিয়ে আপনি আমাকে সই নিলেন, এখন ঘোরাঘুরি করেন কি লিগে, দেন টাকা দেন না, এগুলো নিয়ে ঝরগা ঝামেলা। আবার পরে আমার মানে উনি উল্টা আমার টাকা চায় যে আমার মতো মেয়ে বিয়ে বসবো ওনার কাছে 3-4 লাখ টাকা দিয়া, উনি দোকানে মাল উঠাইতে পারে না, ভাড়া দিতে পারে না, মারতো দিন হলে মানে টাকা লাগে, মানে কি বল, আর জানোয়ারের চেয়েও একটা খারাপ। আমি আর মানে শাস্তি চাই যেন আমার এরকম করছে যেন আমার মতো অন্য একটা মেয়ের জীবনে এভাবে নষ্ট না করে।